প্রত্যেকেরই নিজের বিয়ের শাড়িটাতে একটা আলাদা মায়াই কাজ করে, তাই না? এটা হচ্ছে আমার আকদের সময়কার শাড়ি। যেদিন আমার আকদ হয়েছিল সেদিন আমি এই শাড়িটাই পরেছিলাম। আজকে নিয়ে মোট তিনবার আমি এই শাড়িটা পরেছি। যখনই আমি শাড়িটা পরি তখনই আমার আকদের দিনের স্মৃতিগুলো একদম চোখের সামনে, মনে হয় আমি ওই দিনটাতেই আছি, মাঝে মাঝে এমনই মনে হয়। যাই হোক, আকদের দিনটা আর এই যে এখন মানে আজকের দিনটা একেবারেই ডিফারেন্ট। সেদিন আমার বিয়ে হয়েছিল, আজকে আমি অন্য আরেকজনের বিয়েতে যাচ্ছি। দুইটাই ভালো লাগার ব্যাপার, কিন্তু ভালো লাগার ডেফিনেশনটা দুইটা দুই রকম। এই একটা শাড়ি নিয়ে প্রতিটা মেয়েরই কত গল্প, কত স্মৃতি থাকে। ঠিক তেমনই আমার আম্মু এবং শাশুড়ির শাড়ি নিয়েও অনেক গল্প আর স্মৃতির কথা শুনেছি। শাশুড়ি মায়ের বিয়ের শাড়িটা তো আমি নিজেই রেখে দিয়েছি স্মৃতি হিসেবে। ওই শাড়িটা যে কি পরিমাণ সুন্দর অবশ্যই একদিন দেখাবো। নিজের বিয়ের শাড়িতেই মনে হয় প্রতিটা মেয়েকে অসম্ভব পরিমাণ সুন্দর লাগে। আজকের এই ঝলমলে রোদে আমাকেও আমার কাছে খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।